অষ্টম শ্রেণির বাংলা বিষয়ের প্রিয় শিক্ষার্থীরা শুভেচ্ছা জানবে। 2022 সাল থেকে শুরু হওয়া নতুন শিক্ষাক্রমের যে মূল্যায়ন প্রক্রিয়া, সেটা গতানুগতিক নয়। এই প্রক্রিয়ায় পরীক্ষা থাকছে না, বরং সম্পূর্ণ নতুন ধরনের মূল্যায়নের কথা বলা হয়েছে। আর একজন শিক্ষক যখন সম্পূর্ণ নতুন এই মূল্যায়ন পদ্ধতিতে তোমাকে মূল্যায়ন করবেন, সেই পদ্ধতিটা কিন্তু তোমার জানা থাকা প্রয়োজন। তাহলেই তুমি তোমার মূল্যায়নের সময় সঠিকভাবে নিজেকে তুলে ধরতে পারবে। তো একজন শিক্ষক কিভাবে তোমাকে মূল্যায়ন করবেন, অর্থাৎ কোন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করবেন বা কোন বিষয়গুলোকে মাথায় রেখে মূল্যায়ন করবেন, সেগুলো নিয়ে কিছুটা কথা বলবো। এখন আমি তোমাদেরকে বলবো মূল্যায়ন নির্দেশিকা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এই এর মধ্যে যে মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষকদের জন্য যেগুলো বলা আছে সেগুলো তোমাদেরকে একটু জানিয়ে রাখি, তাহলে তুমিও বুঝবে যে মূল্যায়নের সময় তোমাকে কেমন আচরণ করতে হবে। তো তাহলে চলো, যে শিক্ষক যে বিষয়গুলো মাথায় রেখে তোমাকে মূল্যায়ন করবেন সেগুলো একে একে শুনে নাও। নতুন শিক্ষাক্রম বিষয়ভিত্তিক নয়, বরং যোগ্যতা ভিত্তিক। এখানে শিক্ষার্থীর শিখন উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। কাজেই শিক্ষার্থীর বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখন আর মূল্যায়নের মূল বিবেচ্য নয়, বরং যোগ্যতার সবকটি উপাদান জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে সে কতটা পারদর্শিতা অর্জন করতে পারছে তার ভিত্তিতেই তাকে মূল্যায়ন করা হবে। আচ্ছা, খুব ভালো কথা। এবার দেখি আরও একটা প্রসঙ্গ আছে এখানে। শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন চালিয়ে যাবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতার সূচক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা রেকর্ড করবেন তোমার শিক্ষক। দেখি এরপরে কি বলা হয়েছে। নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত জ্ঞান, অর্থাৎ অর্জিত যে যোগ্যতা তোমার রয়েছে, এর মাঝে রয়েছে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, হ্যাঁ, এইসবের বর্ণনামূলক একটা চিত্র তোমরা পেয়ে যাবে। এরপরে আছে দেখো, তোমাদের পড়ানোর জন্য বা প্রত্যেক বিষয়ের সাথে তোমাদেরকে যে মূল টেক্সট বইটা দেওয়া হয়েছে তার সাথে শিক্ষক একটি শিক্ষক সহায়িকা বইও পেয়েছেন। তো একজন শিক্ষককে অবশ্যই শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা যখন তোমাদেরকে তিনি অর্জন করাবেন, অবশ্যই তার মাধ্যমেই সেই শিক্ষক সহায়িকা অনুযায়ী করাবেন, এর বাইরে তিনি কাজ করাবেন না।
আর হচ্ছে শিক্ষক সহায়িকাতে যে বিষয়গুলো দেয়া থাকবে তার ভিত্তিতে তোমার মূল্যায়নটা হবে। আর একদম শেষের দিকে প্রায় বলতে গেলে অভিজ্ঞতা পরিচালনার সময় যেখানে শিক্ষা উপকরণের প্রয়োজন হবে সেইটা শিক্ষক নিশ্চিত করবেন, অথবা তোমরা তোমাদের পক্ষ থেকেও আয়োজন করতে পারো। তবে সে বিষয়গুলো খেয়াল রাখতে হবে বিশেষ করে শিক্ষককে। সেগুলো হবে বিনামূল্যের, স্বল্প মূল্যের এবং পুনরায় ব্যবহার করা যায় বা রিসাইকেল করা যায় এরকম উপাদান দিয়ে। একদম শেষে আছে মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষণকালীন ও সামষ্টিক এই দুই পর্যায়ে সম্পন্ন হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ যে একজন শিক্ষক এই সার্বিক এই বিষয়গুলোকে মাথায় রেখে তারপর তুমি যখন ক্লাসে যে আচরণগুলো করবে, দলীয় কাজে, একক কাজে, তার ভিত্তিতে তোমাকে মূল্যায়ন করবেন। এখন তাহলে কি বোঝা গেল যে মুখস্থ করবার যেই দুশ্চিন্তা আমাদের মাথায় ছিল, আমার পরীক্ষার হলে গিয়ে মনে থাকছে কিনা, লিখতে পারবো কিনা, সেই বিষয়টা কিন্তু থাকছে না। থাকছে তুমি অভিজ্ঞতার মাধ্যমে তুমি যে জ্ঞানটা অর্জন করছো, সেই জ্ঞানটাকে তুমি কিভাবে ব্যবহার করছো সেটার পরীক্ষা নিরীক্ষাই করবেন হচ্ছে, অর্থাৎ মূল্যায়ন করবেন হচ্ছে তোমার বিষয় শিক্ষক। এবার তোমাকে আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি তোমাদের, যে শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে টুকটাক যে বিষয়গুলো খেয়াল করবেন শিক্ষক, সেটা হচ্ছে যে এই মূল্যায়ন কার্যক্রমটি শিক্ষণকালীন অর্থাৎ শিক্ষণ অভিজ্ঞতা চলাকালে পরিচালিত হবে। শিক্ষণ অভিজ্ঞতা কি? তুমি যে বিষয়টা শিখছো সেটাই শিক্ষণ, আর অভিজ্ঞতা হচ্ছে তুমি এই কাজটা এই বা যে শিক্ষাটা তুমি নিচ্ছ সেটা চলা অবস্থায়, হ্যাঁ, বা অর্থাৎ যে পাঠটা তোমার চলছে, যে শিক্ষণটা তোমার চলছে সেটা চলা অবস্থায় তুমি যেসব অভিজ্ঞতাগুলোর মধ্য দিয়ে যাবে সেটা হচ্ছে শিক্ষণকালীন অভিজ্ঞতা। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে কি হবে? প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতা শেষে শিক্ষক সংশ্লিষ্ট শিক্ষণ যোগ্যতা মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক অর্থাৎ পিআই ব্যবহার করে শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ড সংগ্রহ করবে। ওকে, বুঝতে পেরেছো? বলছে শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর পারদর্শিতার ভিত্তিতে পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর যেটাকে বলছে, এর জন্য প্রদত্ত তিনটি মাত্রা থেকে প্রযোজ্য মাত্রাটি নির্ধারণ করবেন এবং সে অনুযায়ী চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ প্রদান করবেন। বুঝতে পেরেছো কিনা? এরপরে আসি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। বলেছে যে বছরের মাঝামাঝিতে প্রতিটি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও বছরের শেষে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি যে প্রতি 6 মাস অন্তর অন্তর অর্থাৎ এক বছরে দুইবার তোমার সামষ্টিক মূল্যায়ন নেওয়া হবে। এই সামষ্টিক মূল্যায়নে তুমি যেটা মানে তোমরা তোমাদের কাজের তোমরা যে পরীক্ষাগুলো দিচ্ছ বা তোমরা যেই কাজগুলো করবে বা যেই শিক্ষণগুলো করবে সেই শিক্ষণগুলো কিভাবে অনুষ্ঠিত হবে সেটা একটু দেখো। বছরের মাঝামাঝিতে প্রতিটি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও বছরের শেষে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। খুবই ভালো কথা। শিক্ষার্থীদের প্রদেয় কাজ থেকে নির্দেশনা, সামষ্টিক মূল্যায়ন ছক এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশাবলী সকল প্রতিষ্ঠানে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পূর্বে বিদ্যালয়ে প্রেরণ করা হবে। তো বুঝতে পেরেছো নিশ্চয়ই, একজন শিক্ষক তোমাকে যখন মূল্যায়ন করবেন তার আগেই যে বিষয়গুলো তিনি মাথায় রাখবেন সেগুলো নিশ্চয়ই তুমি এতক্ষণে ক্লিয়ার হয়ে গিয়েছো। যদি না বুঝতে পারো কমেন্ট সেকশনে জানাবে। আর সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।